এইখানে সেই যে মেয়ে, কি মেয়েটার নাম, ভোটে দাঁড়িয়েছে, মেয়েটা ভোট এসে চাইতে এসেছে, ভোটের আগে তো আসে সবাই, এমনি করে ভোটের এমনি করে দেখাচ্ছি। আমার মেয়ে, আমার তামান্না দৌড়ি দেখতে গেছে। আমার মেয়েকে জানে যে ও লালের মেয়ে, ও অন্য পার্টি, আমরা অন্য পার্টি। আমার মেয়ে কি দেখতে গেছে, মেলা লোক আসি ভোট দেন ভোট দেন করছে, মেলা লোক। আমার ছোট মেয়ে আমাকে টেনে টেনে ওইখানে নিয়ে যেছে।
10 বছর।
হ্যাঁ, টেনে টেনে ওইখানে নিয়ে যেছে।
এর মধ্যে আমার ফোন নাম্বার লেখা আছে, কোনো অসুবিধা হলে আমার সঙ্গে আপনি যোগাযোগ করবেন, আমি যতটা পারি হেল্প করবো। আর সামান্য টাকা।
কিসের জন্য? কিসের জন্য? এইরকম ছোট আমাকে করবেন না। আমার কিন্তু আমি আর ধৈর্য একদম না, না,
না, না,
mukhomontri ও বলেছিলেন, mukhomontri কেও কি বলেছেন?
না, একদম না।
টাকা নিয়ে কি করবে?
একদম না।
কে আছে টাকা নেবে? ও কে আছে টাকা নেবে?
আমার জমি আছে।
আপনি টাকা
আমার জমি আছে। জমি আছে, আমার বাড়ি আছে, আমার কেউ নেওয়ার নাই।
আমি একটা অরাজনৈতিক সংগঠনও করি। আমার যাই পরিচয় থাক, আমি ওগুলো পরিচয় আসিনি। আমি একটা রাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন
ঠিক আছে, সবই বুঝলাম।
কারোর টাকাই নিচ্ছে না আমাদের কাছে, উনি কারোর কাছে।
ভুল করবে না, আরো আগুন জ্বলবে ওর।
আমি যাব, ওরা ওর বাচ্চাটার আমি যেখানে মাটি দিয়েছেন, আমি দুটো গাছ লাগাবো।
এইখানে আপনি কোথায় থেকে এসেছেন? কোথায় বাড়ি আপনার?
Kolkata.
Kolkata থেকে এসেছেন। সেই মেয়েটার কোথায় বাড়ি যে ভোটে এবার যার জন্য আমার মা চলে গেল, একবার আসেনি। কি করি ভরসা থাকে, একবার আসেনি। আসার দরকার নয় যে মা যা হয়েছে, মা একবার যে দুঃখ জানাইতে আসেনি।
আমার নাম্বারটা লেখা।
দুনিয়া কেটে যাচ্ছে, তার কানে পৌঁছাইছে না, তার জন্য যে আমার মেয়ে চলে গেল। হ্যাঁ? সে জিতে গেল বলে সে তার জন্য আমার মেয়ে চলে গেল। সে একবার এখন পর্যন্ত আসলো না যে মা, একটা কোনো কিছু তার নাই, কেন সে আসতে পারবে না, তার আসার ক্ষমতা নাই। সে জানে যে আমাদের ইশারাতে এই কিছু হয়। আজকে আনোয়ার বেরিয়েছে আমাদের এই হইতে।
ব্লক সভাপতি বাড়িতে এখানে, ওই তো পিছনে বাড়ি, ব্লক সভাপতি বাড়ি।
ঠিক আছে, ঠিক আছে, আমাকে আবার Kolkata ফেরত যেতে হবে।
মাইকেল বলছে না?
আমি যাই দেখা করতে এসেছিলাম, মানুষ হিসাবে দেখা করতে এসেছি। আমি একটা অরাজনৈতিক সংগঠন করি, সেটা থেকেও আসিনি। আমি আমার বিবেক খুব কষ্ট পেয়েছি। আমি সারা রাত দুদিন ধরে আমি ঘুমাতে কষ্ট পেয়েছি বলেই আমি Kolkata থেকে ছুটে এসেছি।
হ্যাঁ, কষ্ট পেয়েছে।
Kolkata এখান থেকে দূর সামনে না, 150 কিলোমিটার, 150 কিলোমিটার আমি এসেছি, আবার আমাকে 150 কিলোমিটার ফিরে যেতে হবে। আমার কোনো কাজ নেই, শুধু আপনার সঙ্গে দেখা করবো বলে মানসিক কষ্টের জন্য যন্ত্রণা। ঠিক আছে?
আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি একটু মন শান্তি চাবেন।
আসি তাহলে আমি, যেখানে মাটি দিয়েছে সেখানে আছে আইনের যা আছে কয়েক মানবিকতার বিরুদ্ধে অপরাধ, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের গর্জে ওঠা উচিত যে যার কাছেই বোমা থাকবে, সে কোন দলের, কোন বর্ণের, কোন ধর্মের, সে মানুষ দেখার দরকার নেই। প্রত্যেকটা মানুষের গর্জন করা উচিত যে এটাকে আমরা ডিসকার্ড করছি। They should raise their voice.
কিন্তু রাজ্য সরকার
Everyone should raise their voice against the বোমা, ইলিগাল পিস্তল, হ্যাঁ, বোম, বোম যেগুলো মারে, আমি জানি এগুলো। প্রত্যেকটা মানুষের, each and everyone should raise their voice. এটাই খালি বলতে এসেছি।
দর্শক দেখলেন তো, মহিলা একদম উচিত শিক্ষাটা দিয়ে ছেড়েছেন এই হুমায়ুন কবিরকে। আপনারা জানেন humayankabir tmc mla, প্রাক্তন পুলিশ অফিসার, তিনি কালীগঞ্জে গিয়েছিলেন। যে মেয়েটা, বাচ্চা মেয়েটা, তার প্রাণটাকে কেড়ে নেওয়া হলো, আর তার মায়ের কাছে গিয়ে taka নিয়ে বলছেন টাকাটা রাখুন, আমি একটা সংগঠন থেকে এসেছি, আমি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে আসিনি, আপনি কোথা থেকে গিয়েছেন সেটা আমরা জানি হুমায়ুন বাবু, আপনাকে কে পাঠিয়েছে সেটাও আমরা জানি। Taka দিয়ে মুখ বন্ধ করা দিয়েছে, মুখে একদম ঝামা ঘষে দিয়েছে। কেমন লাগছে, কেমন অপমান হলেন? একদম দারুণ কাজ করেছে। সবাইকে taka দিয়ে কেনা যায় না humayankabir, আপনি ভাববেন, আপনার নেত্রীকে এটা বুঝাবেন যে সবাইকে taka দিয়ে কেনা যায় না। নির্লজ্জতার একটা সীমা থাকে। একটা মেয়ে আপনারা জানেন মারা গিয়েছে, কি করে মারা গিয়েছে? কালীগঞ্জে একটা উপনির্বাচন হয়েছে, সেই উপনির্বাচনে tmc-র জয় জয়কার হয়েছে এবং সেই উল্লাস প্রকাশ করতে গিয়ে বোমাবাজি, বোমা ফাটিয়েছেন, বোমা মেরে মেয়েটাকে পুরো মেরে দিয়েছেন। দর্শক, এই ফ্যামিলি যারা আছেন মুসলিম, যে যার মেয়ে মারা গিয়েছে, যার বক্তব্য যা আপনারা শুনলেন, এনারা হচ্ছেন সিপিএম পার্টি করেন। সিপিএম পার্টি বা মুসলিম হয়ে সিপিএম পার্টি করা, সিপিএম কে ভোট দেওয়া, সিপিএম এর কয়েকটা ভোট বেড়েছে, আমি সেই প্রতিবেদন আপনাদের আগে দেখিয়েছি, কিন্তু কয়েকটা ভোট বাড়তেই সিপিএম বাড়িতে বোম। ভাবুন, যেটা ঘটেছে সেটা হয়েছে যে tmc কে ভোট দেওয়া, আমরা জিতেছি, এবং উল্লাস প্রকাশ করতে গিয়ে মানে ওই বাড়ির দিকে বোমা ছুটছিলেন যারা উল্লাস প্রকাশ করেছেন। দর্শক, আমি সেই ভিডিও আগে দেখিয়েছি, আজকে আর দেখাচ্ছি না। একদম মুখে ঝামা ঘষে দিয়েছে। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাচারটার সুযোগ নেই, পাচারটা আসেনি, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। এই যে মহিলা আপনারা দেখলেন টাকাটা পুরো সঙ্গে সঙ্গে যখনই টাকার কথা বলেছেন তখনই বলছেন কেন আমি taka নিতে যাব। মানে ভাবুন, নির্লজ্জতার একটা সীমা থাকে। একটা মেয়ে মারা গিয়েছে, বাচ্চা মেয়ে, এবং কোনো ফ্যামিলিতে যদি এরকম একটা ঘটনা ঘটে যায়, এটা কি কারো উচিত যে সেই বাড়িতে গিয়ে যে মহিলা যে সন্তান হারিয়েছে তাকে গিয়ে টাকার বান্ডিল দেওয়া, টাকার প্যাকেট দেওয়া, নিন taka নিন? মানে taka নিয়ে কি, টাকায় কি সবকিছু হয়ে যায়? mukhomontri তো বলেন আমরা 10 লাখ taka দিতেই পারি। আরজিকরের ঘটনা আপনারা দেখেছেন, আরজিকরের ডাক্তার খুন হলো, তাকে ধর্ষণ করে মারা হলো, এবং mukhomontri বক্তব্য রাখছেন আমরা 10 লাখ taka তো দিতেই পারি, মানে একটা মানুষের জীবনের মূল্য 10 লাখ taka। ভাবুন, এই হুমায়ুন কবিরকে পাঠানো হয়েছে Kolkata থেকে, যাও গিয়ে taka নিয়ে যাও, মুখটা গিয়ে বন্ধ করো, তারপরে আমি যাচ্ছি, বা তাকে ডাকার চেষ্টা করছি, তাকে একটা লোভ দিচ্ছি। সবাই যে টাকার লোভ করে না, এটা পরিষ্কার। এই মুসলিম ফ্যামিলি যেটা আপনারা দেখছেন, দর্শক, আপনারা মুসলিম ছেড়েই দিন, মুসলিম ছেড়েই দিন, কোনো একটা ফ্যামিলিতে গিয়ে যদি এরকম ভাবে তারা সন্তান হারায়, সেখানে গিয়ে আপনি টাকার কথা বলেন, মানে লজ্জা থাকা উচিত তো, লজ্জা থাকা উচিত তো এদের, এদের তো লজ্জা থাকা উচিত। বলছেন কি করে গিয়ে যে টাকা নিন, টাকা নিন, টাকা এসে মেয়েটা, মানে টাকা দিলে মেয়েটা ফিরে আসবে তো, মেয়েটা ফিরে আসবে তো, মেয়েটাকে ফিরিয়ে দিন, মেয়েটাকে যেভাবে মানে মারা হলো তার বিচার করুন। কে করবে এই বিচার? বড় বড় ভাষণ দিয়েছেন শুধুমাত্র। দর্শক, এই মহিলা, ভদ্র মহিলা যেটা বলেছেন সেটা হচ্ছে, আমি একটা মিডিয়ায় দেখেছিলাম এবিপি আনন্দেতে, যে এনার বক্তব্য খুবই কঠোর, যে বলেছেন ইনি তো পুরুষ মানুষ, তাই এনাকে ওটুক বলে আমি ছেড়ে দিয়েছি, যদি কোনো মহিলা আসতো তার চুলের মুঠি ধরে আমি মানে শোয়াতাম, চুলের মুঠি ধরতাম তাকে, মানে একেও দেওয়া উচিত ছিল, চুলের মুঠিটা ধরে কাদার ভিতরে ঠেসে দেওয়া উচিত ছিল। টাকা নিয়ে গিয়েছে, টাকায় সবকিছু হয়ে যায়, তাই না? এবং মহিলা যে অভিযোগ তুলেছে, যারা এই ঘটনা ঘটিয়েছে তারা হচ্ছে tmc র নেতা নেত্রী, এইসব কর্ম ঘটিয়েছে এবং পুলিশ চারজনাকে নাকি গ্রেপ্তার করেছে। এবং গ্রেপ্তারের আগে যাদের ধরছে, যারা এই ঘটনা ঘটিয়েছে, বলছে কি করবি তোরা, কি করবি, পুলিশ আমাদের হাতে আছে, পুলিশকে আমরা যা বলবো পুলিশ তাই শুনবে। মানে ভাবুন, তৃণমূল পার্টি যারা করে তাদেরই ক্ষমতা, তাদেরই ক্ষমতা, তাদের হাতে পুলিশ আছে। যতই তোমার মেয়ে আমরা মেরে ফেলি না কেন, আমাদের বিচার পুলিশ করবে না, করবে না। cbi তদন্তর দাবি উঠেছে, এই মহিলা cbi তদন্তর দাবি তুলেছে যে পুলিশ দিয়ে এই বিচার হবে না, পুলিশ তদন্ত করতে পারবে না। পুলিশ কি তদন্ত করবে? পুলিশ কি তদন্ত করবে? যারা এই ঘটনা ঘটিয়েছে তারাই বলছে যে আমাদের পুলিশ কি করবে, তাহলে পুলিশ কি তদন্ত করবে? ভাবুন, পুলিশ কি করবে? পুলিশ মন্ত্রী পাঠিয়েছেন কাকে? humayankabir, একজন পুলিশ অফিসার ছিলেন। লজ্জা করে না আপনার? আপনার লজ্জা করে না? আপনি টাকার বান্ডিল নিয়ে চলে গিয়েছেন ওই বাড়িতে, আইন শৃঙ্খলা শিখাচ্ছেন, ওখানে গিয়ে বলছেন এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ কি করছেন? পুলিশ মন্ত্রী ছিলেন, পুলিশ ছিলেন, পুলিশের অফিসার ছিলেন, আপনি কি করেছেন? কি করেছেন আপনি জানতেন না কোথায় বোমা আছে, কোথায় কি আছে? সব জানেন। পুলিশের সেই চাকরি ছেড়ে আপনি তৃণমূল দলটা, মানে দলটাতে জয়েন করেছেন, mla হয়েছেন, মন্ত্রী ছিলেন, মন্ত্রীটা হয়তো নেই দর্শক আপনারা জানেন। লজ্জা থাকা উচিত, মিনিমাম লজ্জাটুকু থাকা উচিত।
কি বলবেন বলুন তো? আরজিকরের ঘটনার পরে mukhomontri বলেন আমরা 10 লাখ টাকা তো দিতেই পারি, মানে মানুষের জীবনটাকে কেড়ে নিয়ে 10 লাখ টাকা আমরা দিতেই পারি, মানুষের মূল্য 10 লাখ টাকা, 15 লাখ টাকা, টাকা দিয়ে মানুষের জীবনের মূল্য পাওয়া যায়? টাকার বান্ডিল, টাকার প্যাকেট দিয়ে পাঠিয়েছেন, যাও মুখটাকে বন্ধ করো, ফ্যামিলিটাকে কিনে নাও। তৃণমূল কংগ্রেসের রাজনীতি কি দর্শক? এটাই তো, এটাই তো, এইভাবেই তো রাজনীতি করে যে কোনো একটা ঘটনা ঘটবে, সেখানে লোক পাঠিয়ে দেবো, টাকার বান্ডিল দিয়ে দেবো, যাও ফ্যামিলিটাকে কিনে নাও, মুখটাকে বন্ধ করো যাতে আওয়াজ না তুলতে পারে। এই মহিলা জানায় যে একটা মেয়ে সে হারিয়েছে, তার একটা সন্তান হারিয়েছে, তারপরও সে এইভাবে কথা বলে যাচ্ছে। দিয়েছে না, একদম মুখে ঝামা ঝামা ঘষে দিয়েছে। ওই মহিলা বলছিলেন না, মহিলা, যে কোনো মহিলা আসলে তার চুলের মুঠি ধরতাম, একে ধরা উচিত ছিল, এই হুমায়ুন কবিরকে ধরা উচিত ছিল, ধরে একদম কাদার ভিতরে ঠেসে দেওয়া উচিত ছিল। কারণ লজ্জা থাকা দরকার এদের। বাংলার মানুষ কি করবে 2026-এ জানি না দর্শক। আর মুসলিমদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আপনারা ভাবুন, আপনারা ভাবুন, আপনারা আর কবে বুঝবেন, আর কবে বুঝবেন আপনারা? দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন Habra টিভিতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।